ওয়াও, শাড়িটা এত বেশি সুন্দর, আপনি জাস্ট চোখটা ফিরাইতেই পারবেন না শাড়িটা থেকে। Just look, oh my god, just wow একটা কালার বলতে পারি আমরা, বাট কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনে জাস্ট ওয়াও লাগতেছে মাশাআল্লাহ। Pretty one. এই সুন্দর শাড়িটার প্রাইস এত কম, এত কম, এত কম, সবাই জাস্ট মানে ভাববেন যে এত কমে কিভাবে। টিপু সুলতান লিখেছেন from Saudi Arab, thank you so much. So এইটা দেখেন, আচ্ছা কি লিখছে উনি, তানিশা ইসলাম আপু লিখছে ওই বেডির ঘরের বেডি, চোখে কি ঘুম নাই? ঘুমাইতে গেছিলাম Live দেখতে, ঘুম আসে না। জামাইরে উঠান, জামাইরে উঠান, আপনার পাশে যে বেড়া শুয়ে আছে সে বেডারে ঘুম থেকে উঠান, বেডারে উঠায় বেডার পকেটটা খালি করেন, অর্ডার করেন। ব্যাটারে কন, আপনার পাশে যে বেটা শুয়ে আছে হে ব্যাটারে কন যে এ রাতের বেলা ঘুমাইতে দিব না, আগে Sanvee's by Tony শাড়ি আসবে তারপরে ঘুম হবে, ঠিক না ভাই?
একদম ঠিক।
অনেক সুন্দর। আল্লাহ, এইটা দেখেন এক একটা কালার, উফ, আর এত কমে পাচ্ছেন শাড়িগুলা মাশাআল্লাহ, অনেক নাইস একটা শাড়ি। ওয়াও, কালারটা দেখছেন, কালার কম্বিনেশন এভরিথিং, ওফ চোখ জুড়াই যাচ্ছে আপু, জাস্ট চোখ জুড়াই যাচ্ছে। আমি এই শাড়িগুলোর একটা থেকে একটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব, সবগুলো কালার এত বেশি সুন্দর, wow wow colour. And here is your another one, উফ মাশাআল্লাহ, উফ দেখছো এত স্লিম আর এত সুন্দর লাগে শাড়িটা পরতে
হুম।
মাশাআল্লাহ। কালারটা দেখছেন, এই কালারটা কি অদ্ভুত রকমের সুন্দর, একদম ডিপ মেরুন কালার, অনেক অনেক সুন্দর আপু, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। And here is your another beautiful one. ওফ, এটা খুবই সোবার একটা কালার কম্বিনেশন, খুবই সোবার একটা কালার কম্বিনেশন, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ, এটা খুবই সোবার একটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। ওফ লুক, একটা থেকে একটা শাড়ি অনেক বেশি সুন্দর, একটা থেকে একটা শাড়ি অনেক বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ি আপু জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না। আরো সেগুলো
তিনটা।
আছে, ওয়াও, ওফ, দেখেন এটাও হচ্ছে যে খুব দারুণ একটা কালার কম্বিনেশন, প্রিন্টগুলোও সুন্দর, কালার কম্বিনেশন সুন্দর। ওয়াও, এটা কার পছন্দ বলেন তো এই শাড়িটা? আমার তো খুবই পছন্দ হচ্ছে এই শাড়িটা। দেখেন
ওকে।
অনেক অনেক নাইস একটা শাড়ি, অনেক অনেক নাইস একটা শাড়ি। Okay, and here is your another beautiful one. Oh wow, উফ দারুণ লাগতেছে শাড়িটা দেখেন মাশাআল্লাহ, শাড়িটা খুবই সুন্দর। দেখি ব্লাউজটা দাও। ওয়াও, দেখছেন ব্লাউজটা কি সুন্দর, শাড়ির ব্লাউজ পিসটা অনেক সুন্দর, শাড়িটা খুবই সুন্দর। আমি শাড়িটা একটু এভাবে ধরে দেখাই আপনাদেরকে। লুক অনেক নাইস না কালারটা দেখছেন এত সুন্দর লাগতেছে, মানে একটা থেকে একটা বেশি সুন্দর। জান্নাতুল ফেরদৌস আপু এত রাতে লাইভ করার এনার্জি খুব পাও তুমি, খুবই স্ট্রং লেডি, তোমাকে খুব ভালো লাগে আমার, তাই অলওয়েজ তোমার লাইভ দেখি। Thank you so much Jannatul Ferdous আপু। আপনার লাইভ আপনার কমেন্ট কয়দিন ধরে দেখি না কেন? ও ওয়াও, আপনি কয়দিন ধরে আমাকে কমেন্ট করে না। ইস দেখেন এটা কি সুন্দর দেখেন, একটা থেকে একটা না চোখ আসলে ফেরানো যাচ্ছে না। ও এটা আমার রেড ব্লাউজ দিয়ে যাচ্ছে তাই না? মাশাআল্লাহ কি যে সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। And here is your last one, is it last one?
Hmm.
Yes, wow, last ওয়ানটা দেখেন, এটা নিয়ে কি বলবেন? লাস্ট ওয়ানটা দেখেন, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, আপনারা বলেন। মাশাআল্লাহ, হ্যাঁ
হুম।
মাই গড, এত এত ডিফারেন্ট শাড়িটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখেন। উফ, এক একটা শাড়ি just wow, R price is super reasonable. এই শাড়িগুলো আপনারা জানেন সুপার রিজনেবল। তানিয়া তাবাসুম লিখছে তুমি পচা কেন আপু, কি করলাম? এত কমে দিছে আপু, অনলি 1280 টাকার একদম ডিসকাউন্ট অফার প্রাইসে, অনলি 1280 টাকা ডিসকাউন্ট অফার প্রাইস।